হাসিনা আপুকে বলবো শুভ পলাতক দিবস আপা, আপনাকে অনেক মিস করতেছি, প্লিজ যদি ভিডিওটা দেখেন একটু মিস you two লিখে দিবেন। আপনি এটাই আপনার কাছে রিকোয়েস্ট, আপনাকে প্রচুর পরিমাণে মিস করতেছি। আর আজকে দিনে যদি আপনি না পলাতেন তাহলে আজকে আপনার আমরা শোক পালন করতাম। আমি অনেক স্ট্রং, এটা বিশেষ করে ছাত্রলীগ জানে, কারণ আমাকে যেভাবে গালি দেয় ইনবক্সে, যেভাবে আমার কমেন্ট বক্সে গালি দেয়, আমি ওরা মনে করে যেভাবে গালি দিলে হয়তো মেয়েটা আর আসবে না। ছাত্রলীগ দেখি যে অনেক সময় আমাকে কমেন্ট করে ইনবক্সে বলে যে হাসিনা আসলে আমাকে দেখে নেবে। আরে ভাই, ওরা জায়গা জায়গায় স্বপ্ন দেখতেছে, আসলে দেখে নিবে, কারণ আসে নাই। আসলে আমি যখন আন্দোলনে গেছি তখন দেখতেছি কি যারা আইডি কার্ড ছাড়া তাদেরকে বলতেছি যে আপনার আইডি কার্ড কোথায়, স্টুডেন্ট স্টুডেন্ট ছাড়া এই প্রোটেস্টে নামলেই ছাত্রলীগ বলা হইতেছিল। তখন আমি ভাবলাম আমি তো মাত্র মানে এইচএসসি পরীক্ষা দিছি, তো আমার তো আইডি কার্ড নাই। এখন আমাকে কি যে কলেজে ভর্তি হয়েছে তখন তো সাথে সাথে আইডি কার্ড দিবে না, দুই তিন দিন পরে দিবে। তো কলেজের এখনে এখানে ঝর্ণার বেশি নামে নামতাম যে আমি স্টুডেন্ট বোঝানোর জন্য। আসলে বাচ্চা মাইন্ডে ছিলাম তখন এক বছর আগে। তো এখন ও এটাই স্টোরি, এটা নামার। তখন দেখেছি অ্যাফরনটা অনেকের পছন্দ হয়ে গেছে যে অ্যাফরন আপু বললে সবাই চিনে, যে একটা আপু অ্যাফরন বলে যায়, অ্যাফরন পরে মানে ভাইরাল হয়েছে আর কি, বা অ্যাফরন পরে ওই যে যায় ওই আপুটা কই। এই জন্য আজকে পুরোনো স্মৃতিচারণ করলাম যে আমার সেই অ্যাফরন, এটা আসলে ছিঁড়ে গেছে, রক্ত ভরা, কিন্তু তাও পড়লাম যে কারণ হচ্ছে পাঁচই আগস্টে ঠিক এই এরকম অ্যাফরন পরে ঘোষণাটা শুনছিলাম যে হাসিনা পালাইছে। তা হাসিনা আপুকে বলবো শুভ পলাতক দিবস আপা, আপনাকে অনেক মিস করতেছি, প্লিজ যদি ভিডিওটা দেখেন একটু মিস you two লিখে দিবেন। আপনি এটাই আপনার কাছে রিকোয়েস্ট, আপনাকে প্রচুর পরিমাণে মিস করতেছি। আর আজকে দিনে যদি আপনি না পলাতেন তাহলে আজকে আপনার আমরা শোক পালন করতাম না। আপনি কখনো হয়তো মরবেন না, এটা বলা ঠিক না। আপনি বলছেন আপনার আপনার দেশ থেকে যারা বের করছে তাদেরকে না মেরে আপনি মরবেন না, আপনি ভবিষ্যৎবাণী করে দিতেছেন। এখন আপনি তো আমাদেরকে না মেরে মরবেন না। তো এই জন্য মানে কি বলবো আপনাকে আপনাকে বা আপনার যে সাঙ্গপাঙ্গ আছে তাদের সবাইকে বলি শুভ পলাতক দিবস। আর ছাত্রলীগ দেখি যে অনেক সময় আমাকে কমেন্ট করে ইনবক্সে বলে যে হাসিনা আসলে আমাকে দেখে নেবে। আরে ভাই, ওরা জায়গা জায়গায় স্বপ্ন দেখতেছে, আসলে দেখে নিবে, কারণ আসে নাই। আমি অনেক স্ট্রং, এটা বিশেষ করে ছাত্রলীগ জানে, কারণ আমাকে যেভাবে গালি দেয় ইনবক্সে, যেভাবে আমার কমেন্ট বক্সে গালি দেয়, আমি ওরা মনে করে যেভাবে গালি দিলে হয়তো মেয়েটা আর আসবে না বা একটু ই করবে, মানে যে না আমি আর যাবো না, কিসের জন্য এভাবে গালি দিতেছি। আর ওরা যেভাবে কমেন্ট করে জুলাই থাক বললাম না, কমিউনিটি গাইডলাইন্স বললাম না, তো যাই হোক ওরা যেভাবে গালি দেয়, তোমরা জানো আমি কতটা স্ট্রং গার্ল, কারণ তোমাদের গালির পরও আমি না আমার সাহস পাই। সাহস বলতে কি, তোমরা আসলে তোমরা আসলে পলাতক, তোমরা কখনো সামনে এসে বলতে পারবে না। যাই হোক এখন হচ্ছে এতটুকু বলা, ঘোষণাপত্র যখন দিবে তখন বলবো এক বছরে একটা জিনিসই অ্যাচিভ করতে পারছি ঘোষণাপত্র, এছাড়া আর কিছু অ্যাচিভ করতে পারিনি। ইনশাল্লাহ সামনে কি হয় না হয় দেখে কিছু অ্যাচিভ করতে পারলে তখন বলবো যে এই জিনিসটা অ্যাচিভ করতে পারছি। সরকারকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই জুলাই অভ্যুত্থানটাকে সংবিধানে লিপিবদ্ধ করার জন্য এবং এই ঘোষণাপত্র দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আমাদের সরকারকে। আর অবশ্যই অনেকে নাকি এই ঘোষণাপত্র খসড়াকে বয়কট করছে, আসলে ঘোষণাপত্র দিলে বোঝা যাবে যে এটা কেমন, কিংবা বয়কট করবে নাকি না, এই দিবে না, অ্যাটলিস্ট দিচ্ছে তো। আমি ছিলাম ইস্ট ওয়েস্টের সামনে, ইস্ট ওয়েস্ট থেকে আমরা গণভবনের দিকে অভিমুখী হওয়ার পরে আমাদেরকে আটকাই দিছে আর্মিরা। দশ মিনিট সময় নেওয়ার পর বলতেছে যে মাথার উপর একটা হেলিকপ্টার গেল, বলতেছে যে হাসিনা পালাই গেছে। তখন খুশি লাগলেও মনে মনে একটা মানে ই লাগছে যে ও তো পালাই গেছে, ও তো শাস্তি পাইলো না, ওর ও শাস্তি তো পাইলো না যে হয়তো গণহত্যা করার পরেও। ইনশাল্লাহ সবকিছু আস্তে আস্তে হবে, ও শাস্তি পাবে, জুলাই সনদ পাবো, আস্তে আস্তে সবকিছু অ্যাচিভ হবে, দেশটা নর্মাল হবে, এগুলো আশা নিয়ে আসি আর কি করার। আন্দোলনের সময় সময়টা যে খুব ভালো ছিল এরকম না, অনেক খারাপ ছিল। মানে সবকিছু সব জায়গায় রক্ত, টিয়ারশেল, আগুন, এগুলা এই দিন পার করতে হয়েছে। ও খুব ভালো ছিল, খুব মেমোরেবল দিন ছিল এরকম না, কিন্তু অনেক কষ্টের দিন ছিল। আঠারো তারিখে বুলেট খাওয়ার পরে ফোন বন্ধ করছি, ছয় তারিখে খুলছি, এই পাঁচ তারিখে খুলছি হাসিনা যাওয়ার পরে। আপুরা আম্মুরা জানতে পারতাম মিডিয়ার মাধ্যমে যে আমি বেঁচে আছি, কোনো যোগাযোগ করি নাই, কারণ ওনারা অনেক কান্নাকাটি করতো, অনেক ই করতো। তো আর আর ওই সময় আপনারা যে যোগাযোগ করতেছেন, তো ওই লোকেশন ট্র্যাক করে বাসায় যাওয়া হইতো যোগাযোগ করার, এই জন্য ফোন বন্ধ করে রাখতাম, যোগাযোগ করতাম না।